সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বুধবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল ছটা। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আজ কিন্তু ঘুম থেকে উঠতে আমার অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে সকাল ছটা বেজে গেছে। আর বেলা হয়ে গেছে বলে না, মানে আমি সকালের বাসি কাজকর্মগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন ঘুম থেকে উঠে আমি পাপোশগুলোকে রোদে দিয়ে দিলাম, রোদে দিয়ে এখন বারান্দাটাকে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো আমার আগে সবাই উঠে গেছে, আর বাবু তো খুব সকালেই উঠে গেছে। তো বাবু এতক্ষণ মুখ টুক ধুয়ে ঘরে ছিল, এখন আমি আবার ঘর ঝাড়ু দিচ্ছি, তাই জুতো টুতোগুলো একটু মানে সরিয়ে নিচ্ছি, যেগুলো বাবুর জুতো সেগুলোকে সরিয়ে নিচ্ছি। আর আমি এদিকে বারান্দাটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর কর্তামশাই দরজাটা খুলে মানে রান্নাঘরের ভেতর দিকে কলতলায় গেছেন, তাই দরজাটা রান্নাঘরের দরজাটাও কিন্তু খোলা জানো তো। আর যেহেতু কর্তামশাই উঠে গেছেন, তাই মায়ের ঘরটাকে ঝাড়ু দিয়ে বারান্দা টারান্দাগুলোকে ঝাড়ু দিয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে আমার ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দিয়ে নিয়ে এই সামনাটাও হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকটা বেলা হওয়ার কারণে মানে আমি আজকে উঠোনে গোবর ছড়া দিতে পারিনি। আর দেখো ছটা বাজে সবে, তবু হচ্ছে রোদ উঠে গেছে। আর খুব রোদ উঠেছে জানো তো আজকে। আর আজকে মনে হয় প্রচণ্ড গরম পড়বে, কারণ সকাল সকালই এত রোদ উঠেছে, সকাল সকালই থাকা যাচ্ছে না জানো তো। তো যাই হোক, আমি হচ্ছে এই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই জায়গায় জুতোগুলো সব অগোছালো এলোমেলো হয়েছিল, এগুলোকে জায়গা জায়গায় একটু ঠিক করে রেখে দিলাম। আর দেখো ঝাড়ু দিচ্ছি, আর এই জায়গাটায় কি ধুলো উঠছে দেখছো। তোমরা তো প্রতিদিনই দেখছো যে আমি এই জায়গাটা হচ্ছে মানে জল দিয়ে দিই যতটা পারি, ঘর মোছার জল থাকে, তারপরে এমনিতেও জল টেনে টেনে যদি জল থাকে তাহলে হচ্ছে দিয়ে দিই, মানে সময় থাকলে পরে। কিন্তু তারপরেও জানো তো এই জায়গাটা শুকিয়ে যায় আর এরকমই ধু মানে ধুলো ওড়ে। তো যাই হোক, ঘরদোর সব ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি একদম মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন হচ্ছে চা বসিয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল কর্তামশাই চা খেয়ে বেরিয়ে যাবেন। আর সবাই যেহেতু উঠে গেছে, বাবুও বসে আছে চা খাওয়ার জন্য, তো সে কারণে সোজা আগে ফ্রেশ হয়ে নাইট বাসি নাইটি ফাইটি সব চেঞ্জ করে রান্নাঘরে চলে এসে চাটাকে আগে বসিয়ে দিলাম। আর চাটাকে করে নিয়ে সবাইকে চা দিয়ে দিলাম, আমিও চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে চায়ের বাসনপত্রগুলো সব বাইরে বের করে রেখে দিয়েছি। আর বাইরে বের করে রেখে এখন ভাবলাম এই সুযোগে বিছানাগুলোকে গুছিয়ে নিই। তো ভাই যেহেতু বাড়ি নেই, ভাইয়ের বিছানাটা আর গোছানোর কোনো প্রয়োজন নেই, মানে ভাইয়ের ঘরটা এখন খালি পড়ে থাকবে।
তো আমাদের ঘরের বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো দিনের বেলায় প্রচণ্ড গরম, আর রাতের বেলায় কিন্তু রাত বারোটা যেই বেজে যায় তারপরের থেকে ঠান্ডা লাগতে শুরু করে। আর সে কারণেই কম্বলটা কিন্তু এখনও বিছানায় আছে। মানে দিনের বেলায় গরমের জন্য থাকা যায় না, আর রাতের বেলায় বারোটার পরের থেকে ঠান্ডা লাগে, মানে ভোর পর্যন্ত ঠান্ডা লাগে, তারপরে আবার যখন রোদ উঠে যায় তখন আবার গরম পড়ে যায়। তো আমার বিছানাটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন মায়ের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর গরম পড়েছিল বলে মায়েরা কালকে জানো তো মশারি টাঙায়নি, মশারি ছাড়াই শুয়েছে, ফ্যান ছেড়ে দিয়ে কম্বলটা গায়ে দিয়ে শুয়েছে। কিন্তু এটা তো ঠিক নয়, কারণ এখন তো নানা ধরনের রোগ টোগ হচ্ছে, তো মশারি ছাড়া ঘুমানোটা ঠিক নয়। আমি তো বুঝতে পারিনি, পরে এসে দেখলাম যে ওরা কালকে মশারিই টাঙায়নি। তো মাকে বললাম, মা মশারি ছাড়া কিন্তু ওভাবে শোবে না। আর মাঝখানে দেখো বিছানা গোছাতে গোছাতে লাইটটা, মা তো জানে না, লাইটটা টুক করে বন্ধ করে দিয়েছে। তারপর আমি আবার যেই দেখি অন্ধকার হয়ে গেছে, কী ব্যাপার অন্ধকার কেন হয়ে গেল, দেখলাম মা তো আর বুঝতে পারছে না যে আমি ক্যামেরাটাকে অন করে রেখেছি, তাই হচ্ছে লাইটটাকে বন্ধ করে দিয়েছে, ভাবছে যে দিনের বেলায় লাইট জ্বলছে। তো তারপর আমি আবার লাইটটাকে দিয়ে নিলাম। তো বিছানা গোছানো কমপ্লিট করে এবার হচ্ছে মেয়ে যেহেতু উঠে গেছে, মেয়েকে মুখ ধুইয়ে দিলাম, ব্রাশ করিয়ে দিলাম, ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে ফ্রেশ করিয়ে দিয়ে এখন হচ্ছে একটু খাওয়াচ্ছি। আর প্রতিদিনই জানো তো সকালবেলায় ও খাওয়া নিয়ে প্রচণ্ড প্রচণ্ড বায়না করে, মাঝে মাঝে তো আমি রেগে যাই, মাঝে মাঝে না খাইয়েই পাঠিয়ে দিই, কিন্তু তাতে তো বাচ্চাটার ক্ষতি না, মানে আমার বিরক্ত লাগে ঠিকই, কিন্তু বাচ্চাটার তো ক্ষতি হয়। সে কারণেই যতই বিরক্ত লাগুক যতই কিছু হোক মানে খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে বাবুর যে রাতের এঁটো বাসনগুলো ছিল সেগুলোকেও বের করে কলতলায় রেখে দিল, মানে রেখে দিতে গেল। আর কোনো রকমে ওকে হচ্ছে দুটো বিস্কুট আর একটুখানি দুধ খাওয়ালাম। আর দুটোই বিস্কুট নিয়েছে, তাও গোটাটা খায়নি, কিছুটা আবার রয়েই গেছে। তারপর ওকে মুখে একটু ক্রিম মাখিয়ে দিলাম, মাথায় একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন বইয়ের ব্যাগটা দিয়ে পাঠিয়ে দিচ্ছি পড়তে। ও এখন পড়তে চলে যাবে। আর প্রতিদিনই সকাল সকাল পড়া থাকে। আর দেখো আমাকে ধরতে দিচ্ছে না, আর রাস্তাটা পার হয়ে যাবে। আর ওখানে কৌটো একটা ছিল, আর কৌটোটা ও দেখলো। আসলে কি বলতো, এই কৌটোটার মধ্যে একটা কই মাছ মানে জাগানো ছিল, তো কই মাছটা ও কিন্তু মুখটা ঢেকে রেখেছিল, আর হচ্ছে বারবার মানে কিছুক্ষণ পর পর হচ্ছে কই মাছটাকে খাবার দিচ্ছিল, মুড়ি খেতে দিচ্ছিল। কই মাছটা ছিল, পরে রাত্রেবেলায় ঢাকনাটা খুলে রেখেছে, মাছটা যেন কোথায় পালিয়ে চলে গেছে জানো তো। তাই ও দেখলো আমার মাছটা হারিয়ে গেল, আমার মাছটা হারিয়ে গেল, কতক্ষণ কান্নাকাটি করলো। তো দাদুকে বললো আরেকটা মাছ এনে দিবা, তো দেখা যাক, মানে ওই ওটা নিয়েই ওর খেলনা ছিল। তো যাই হোক ওকে এগিয়ে দিয়ে এবার আমি ফুল তোলার কাজটাকে করে নিচ্ছি। এবার হচ্ছে পুজো দেওয়ার জন্য একটা একটা করে সব ফুলগুলোকে আমি গাছ থেকে তুলে নিলাম। সব বলতে সব তুলিনি, যতটুকু প্রয়োজন ততটুকুই ফুল আর কি তুলেছি, তবুও সাজি কিন্তু ভর্তি হয়ে গেছে। তারপর এদিকে চলে এলাম সোজা ফুল টুল তুলে রেখে আমি কলতলার দিকে, কারণ কিছু কাচাকুচির আছে। আর কর্তামশাইয়ের জ্যাকেটটা অনেক দিন ধরে জানো তো ঘরে পড়ে আছে, মানে প্রতিদিনই ভাবি ধোবো ধোবো আর মনে থাকে না, যেহেতু উপরে টাঙানো ছিল মানে অতটা বোঝাও যাচ্ছিল না আর চোখে পড়ে না চোখের সামনে। তো কালকে রাতে করেছিলাম কি, এটাকে নামিয়ে নিচে রেখেছিলাম যে চোখের সামনে রাখলে মনে থাকবে। তো তাই আজকে মানে এটাকে কেচে দিচ্ছি, আর সাথে কয়েকটা বাসি নাইটি টাইটি, একটা কুর্তি, মানে মেয়ের দুটো জামা, এগুলোই তো কাচার থাকে, তো এগুলোকে একটু সার্ফের জলে এখানে চুবিয়ে রাখছি। আর এগুলোকে কিন্তু আর এমনি কাচবো না, কারণ নোংরা টোংরা তেমন একটা নেই, একটু সার্ফের জলে চুবিয়ে হাত দিয়ে ঘষে নিচ্ছি। আর মেয়ে কালকে এই জামাটা পরে আইসক্রিম খেয়েছিল, তো এই জামাটার মধ্যে একটু আইসক্রিমের দাগ মানে ভরেছে, তো সে কারণে হাত দিয়ে জামা মানে এই জামাটাকে আমি ডলে দিচ্ছি, তাহলে আইসক্রিমের দাগটা উঠে যাবে আর আমাকে ইয়ে করতে হবে না। তো একটু ডলে টলে দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে এখন হচ্ছে চায়ের যে বাসনগুলো আছে সেই বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, চায়ের বাসন মাজতে মাজতে তোমাদের সঙ্গে দুটো গল্প করি। আসলে কি বলতো, আমার ভিডিওতে তো তেমন ভিউজ হয় না আর কমেন্টও পড়ে না। তো যাই হোক, একজন দিদিভাই আর একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে। তো একজন দিদিভাই কমেন্ট করেছে যে এগিয়ে যাও, সাপোজ আমার অতটাও মনে নেই, আমি খুব ভালোভাবে পড়েছি, মানে কমেন্টটা খুব সুন্দর লিখেছে, যে লিখেছে যে দিদিভাই তুমি এগিয়ে যাও, আর ভবিষ্যতে কিছু করতে পারবে, তার জন্য হচ্ছে তোমার ধৈর্য আর হচ্ছে এগিয়ে যাওয়ার মতো সাহস দরকার, তো তো তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, আশা করছি তুমি অনেক বড় হও, মানে এরকম ধরনের আরও গুছিয়ে লিখেছে। যাই হোক, আমি তোমাদেরকে গুছিয়ে বলতে পারলাম না। তো কমেন্টটা পড়ে সত্যি আমার খুব খুব খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি আমাকে এরকমভাবে সাপোর্ট করো আর এরকম ভালোবাসা দাও, তাহলে হয়তো পরবর্তীতে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। আর যারা ভিডিও বানাও, ভিডিও করো, তারা তো জানোই যে একটা ভিডিও করতে গেলে কতটা পরিশ্রম আর কতটা মানে ইয়ের দরকার হয়। তো সেটা হচ্ছে তখনই ভালো পাওয়া যায়, এনার্জিটা পাওয়া যায় তখনই যখনই তোমরা কেউ কমেন্ট করো আর হচ্ছে লাইক করো। তো সেটাকে দেখলে না মানে ভিডিও বানানোর এনার্জিটা কিন্তু বাড়ে। তো এই কমেন্টটা দেখে সত্যি সত্যি আমি খুব খুব খুবই খুশি হয়েছি আর আমার খুব ভালো লেগেছে। আরেকজন দাদাভাই কোনো কিছু কমেন্ট করেনি, জাস্ট হচ্ছে লিখেছে আর ওই ইমোজি দিয়েছে আর কি। যাই হোক, তাতেও আমি খুব খুশি। তো এরকম করেই তোমাদের কাছে আশা রাখছি তোমরা এরকম করেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলে হয়তো আমি মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কোনোভাবেই আমার সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, এভাবেই তোমরা আমার পাশে থাকো, এটাই আমার মানে তোমাদের কাছে অনুরোধ। তো কথা বলতে বলতে দেখো আমি বাসন ধোয়া কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে বাসনগুলোতে এখন ঠাকুর ঘরের সামনে শুকোতে মানে দিতে চলে এসেছি। তো বাসনগুলোকে শুকোতে দিয়ে দিয়ে, আর এই যে রিংটা দেখতে পাচ্ছ, এই রিংটার জলগুলো সব ঘোলা, এখন না ঘোলা জলে দিচ্ছে, ফিল্টার করা জল কিন্তু আর দিচ্ছে না। তো এখান থেকে এক বালতি জল নিয়ে নিলাম, কারণ এই জলটা দিয়ে এখন ঘরটাকে মুছে নেব। তো এই জলেই কাজ করছি জানো তো, কি করব, জলের কষ্ট, এই জলই আমরা পাচ্ছি না, তো এই জলেই ধরে ধরে কাজ করছি। যাদের জল আছে, যাদের জলের কষ্ট নেই তারা হয়তো এই কষ্টটাকে বুঝবে না। তো যাই হোক, যাদের জলের কষ্ট হয় তারাই একমাত্র বুঝবে জলের কষ্টটা যে কত বড় কষ্ট। তো এখান থেকে এক বালতি জল নিয়ে এলাম, আর ঘর মোছার নেতাটাকেও নিয়ে নিলাম, আর একটুখানি ফিনাইল দিয়ে দিলাম। ফিনাইল দিয়ে এবার আমি ঘরগুলোকে মুছে নেব। আগে ঘরগুলোকে সব মুছে নেব, তারপর হচ্ছে বারান্দাগুলো, বারান্দাটাকে মুছে নেব।
তো চলো বন্ধুরা, আমি ঘরগুলোকে মুছে নিই। আর মেয়ে তো এখনও পড়ে আসেনি, সবে নটা দশ বাজে, তো ও সাড়ে নটা দশটার দিকে পড়ে আসবে, যেহেতু আজকে দেরি করে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি ঘরগুলোকে সব আগে মুছে নিয়েছি, এখন হচ্ছে বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর কি বলতো, মা বলছে যে তুই লাঠি দিয়ে ঘর মুছিস, মাঝে মধ্যে মা আর কি রান্নাঘর থেকে বলছে যে তুই লাঠি দিয়ে সবসময় ঘর মুছিস, ভালো করে পরিষ্কার, মানে মার মনে হয় এটা দিয়ে ঘর মুছলে ভালো করে পরিষ্কার হয় না, তো মাঝে মধ্যে তো ন্যাকড়া দিয়েও মুছতে পারিস। আসলে কি বলো তো বন্ধুরা, এটাই দিয়ে ঘর মুছলে না ঘর মোছাটা অনেক তাড়াতাড়ি হয়, আর ন্যাকড়া দিয়ে মুছলে অনেকটাই সময় লাগে। তো যেহেতু সময় সংকীর্ণ, সে কারণেই কিন্তু আমি বেশিরভাগ সময়টা এই লাঠিটা দিয়েই ঘর মুছি, জানো তো। তো কথা বলতে বলতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। ঘরটর কমপ্লিট করে মুছে আমি ঘর মোছা নেতাটাকে ভালো করে ধুয়ে ওখানে শুকোতে দিয়ে দিয়েছি, আর ঘর মোছার যে জলটা আছে সেটা ওই দরজার সামনে ঢেলে দিয়েছি, আর বালতিটাকে এখানে ধুয়ে রেখে দিলাম। আর যেহেতু এখনও পর্যন্ত জল আসেনি, বেলা অনেকটাই হয়ে গেছে, তো এখন মানে এই গামলাতে করে কাপড়গুলো সব ভরে নিলাম, নিয়ে এখন নদীতে চলে যাব। আর গামলাটাকে ধুয়ে ওখানে উপর করে দিলাম, আর নদী থেকে ওই কাপড়গুলোকে কেচে নিয়ে এসে রাস্তায় মেলে দিয়ে বাড়িতে ঢুকেছি। তো সেটা আর তোমাদের সামনে শ্যুট করা হয়নি, শেয়ার করাও হয়নি। তো তারপর বাড়ি থেকে যেহেতু হাওয়া বইছে, তাই বাড়ি থেকে ক্লিপগুলো এনে কাপড়গুলো সব মানে কাপড়গুলোর মধ্যে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে রেখে দিলাম। তাহলে আর মানে হাওয়া টাওয়া বইলেও কাপড় একটাও মাটিতে পড়বে না, আর ভিজে কাপড় মাটিতে পড়লে পরে ধুলোবালি লাগলে আবার ধুয়ে দিতে হয়, আর সহজে ওঠেও না। সে কারণে ক্লিপগুলোকে লাগিয়ে দিলাম। আর লাগিয়ে দিয়ে এসে এই কালো বালতিটা করে ওই জলই এক বালতি মায়ের জন্য রোদে দিয়ে দিলাম, কারণ রোদে জল না দিলে তো মা স্নান করতে পারবে না। তো মায়ের জন্য জল রোদে দিয়ে আমি একদম মানে আরও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সেই কাজগুলোকে করে স্নান ধান করে মানে কমপ্লিট করে নিয়েছি। আর মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি, জানো তো, কারণ মেয়ের আজকে পরীক্ষা আছে, তো মৌখিক পরীক্ষা, মেয়েকে পরীক্ষা দিতে পাঠাবো, সে কারণে মেয়েকেও স্নান দান করিয়ে দিয়েছি। মেয়ে ঘরে আছে, এখন আমি ঠাকুরটাকে দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি বাইরের ঠাকুর সেবাটাকে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এবার হচ্ছে ঘরের ঠাকুর সেবাটাকে দিচ্ছি। আমার না ঠাকুর দিতে গেলে জানো তো বাইরের ঠাকুরটাকে আগে দিলে ঠাকুর দেওয়া মানে ঠাকুর দেওয়াটা কেন জানি না তাড়াতাড়ি মনে হয়, আর আমি যদি ঘরের ঠাকুরটাকে আগে দিই তাহলে আমার মনে হয় যেন অনেক সময় অনেক সময় লেগে যাচ্ছে, উল্টো উল্টো লাগে। সে কারণে আমি কিন্তু স্নান ধান করে এসে বাইরের ঠাকুরটাকেই আগে দিয়ে দিই। তো আগে আমি হচ্ছে আমার যে তুলসীতলায় শিব ঠাকুরটা ছিল সেটাকে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে তুলসী মঞ্চে দিয়ে দিয়েছি। আর এত ফুল ফুটেছে, মানে ফুল দিয়ে ঠাকুরের আসন আর বাইরের ঠাকুর সবাইকে মানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, জানো তো, ফুল পেলে যেন দিতেই ইচ্ছে করে, দিতেই ইচ্ছে করে। তো যাই হোক বন্ধুরা, ঘরের ঠাকুর সেবা দিয়ে দিলাম, আর নকুলদানা দিয়ে দিয়ে দিলাম, যেহেতু আজকে আর অন্য কিছু নেই, আর নকুলদানা তো ঘরে আনাই থাকে, সে কারণেই নকুলদানা দিয়েই ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে প্রদীপটাকে ধরিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটা ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর ধুনোটা তো সবসময় ধরাই না, তোমরা জানোই, আর ধুনো থাকেও না, শোভাও থাকে না। তারপর এগুলোকে ধরিয়ে আমি একটু আরতি করে নিলাম। আরতি করে নিয়ে, কারণ প্রতিদিনই আমি পুজো দেওয়ার সময় এটা করি, তো তারপর শঙ্খটাকে ফু দিয়ে নিচ্ছি।
যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।